সবার কাছে আমার একটা অনুরোধ, আমার মেয়ের সঠিক ঠিকানাটা আমি চাই, আমার মেয়েটাকে চাই। আমি মিথ্যা কথা বলবো না, আমার মা মারা গেছে আমি দেখতে পারি নাই, আমার মেয়েটা ছাড়া আল্লাহ ছাড়া আমার কেউ নাই। আমার বাড়ি হলো ময়মনসিংহ ধোবাউড়া থানা, গ্রাম হলো মন্দিরগুনা।
হ্যাঁ, গ্রাম
আমার মেয়েটা কোরআন শরীফ পড়বে, দাদার বাড়িতে আসছিল, আমি আসছিলাম ঢাকা। আমার মেয়েটাকে আমার বাবা যে কোথায় দিচ্ছে, টাকার বিনিময়ে একচল্লিশ হাজার টাকা আছে, কিন্তু এই মেয়েটাকে আমি খোঁজ খবর পাইতেছি না। আমি নাম্বার দুইটা পাইছি অনেক কষ্ট করে এলাকার পাশে থেকে। এই নাম্বার আমি ফোন দেই, নাম্বারটা আমার কাটটা দেয়, আরেকটা নাম্বার আছে, এই নাম্বারটা কাটটা দেয়। আমার লোক উল্টা পাল্টা কথা কয়, কয় তোমার বাবার টাকা নিছে, মেয়েকে দেওয়া যাবে না।
ওখানে কাজ করে, ওই ওইটার বিনিময়ে তারা একচল্লিশ হাজার টাকা নিচ্ছে, তাই তো?
আমি আমি জানি না, কিন্তু আমি কোথায় আছে আমার মেয়ের আমি জানি না, কিন্তু আপনারা যারা আছেন সবার কাছে আমার একটা অনুরোধ, আমার মেয়ের সঠিক ঠিকানাটা আমি চাই, আমার মেয়েটাকে চাই। এমনকি আইনের প্রতি আমি শ্রদ্ধা জানাই, আইনও আমাকে সহযোগিতা করুক, সবাই আমাকে সহযোগিতা করুক। দেখেন আমি অনেক কষ্ট আছি, আমি মিথ্যা কথা বলবো না। আমার মা মারা গেছে আমি দেখতে পারি নাই, আমার মেয়েটা ছাড়া আল্লাহ ছাড়া আমার কেউ নাই। আমার মেয়েটাকে আমি চাই, আমার টাকা পয়সা চাই না।
দেখেন গাইজ, ইনি হচ্ছে আমাদের কাছে কোনো আর্থিক সাহায্যের জন্য আসে নাই বা টাকা পয়সা লাগবে এই জন্য আসে না। উনি শুধু একটাই আবদার যে ওনার মেয়েটার সাথে যাতে আমরা কোনোভাবে যোগাযোগ করিয়ে দিতে পারি।
উনি ময়মনসিংহ ধোবাউড়া থানার, গ্রামের নামটা যেন কি বলছেন, নদীরগোনা।
মন্দিরগুলা।
ওই অঞ্চলে যারা জনপ্রতিনিধি আছেন এবং যারা স্থানীয় প্রশাসন আছেন তাদের কাছে আমাদের বিনীত নিবেদন হচ্ছে এটাই যে একজন ব্যক্তির যার মা নাই বাবা নাই, তার শুধুমাত্র দুনিয়াতে তার ছোট্ট মেয়েটি আছে, এখানে আর কেউ নেই। উনার মেয়েটি উনার শেষ সম্বল। ওই অঞ্চলে যদি কেউ থেকে থাকেন তাহলে উনার মেয়েকে পাওয়ার জন্য হেল্প করতে। তো আমরা আশা করি Bangladesh পুলিশ একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, এটি রাষ্ট্রীয় একটি বিশাল বড় আমাদের নিরাপত্তা সংস্থা। তো আমি আশা করি ওখানের যারা ময়মনসিংহের পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি যে স্থানীয় থানার ওসির মাধ্যমে উনি এটার একটা সমাধান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।